নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব বৃহস্পতি কর্কট রাশিতে ঢুকছে 12 বছর পর, 19শে অক্টোবর 2025 সালে। ওখানে 2 মাস মতন থাকবে। 6 ডিসেম্বর 2025 সালে সেখান থেকে বেরিয়ে যাবে, আবার 6 জুন 2026 সালে আবার রিটার্ন করবে। এই হলো বৃহস্পতির কক্ষপথ, সেখান থেকে 12 বছর পরে আসছে কর্কট রাশিতে। এবার কর্কট রাশির এখনও পর্যন্ত লাস্ট একটা বছর কর্কট রাশিদের বেসিক্যালি যারা প্রপারলি অ্যাস্ট্রোলজি জানেন তারা একটুখানি দেখবেন যে একটি বছর প্রচণ্ড খারাপ গেছে, প্রচণ্ড খারাপ গেছে, অর্থনৈতিক দিক থেকে খারাপ গেছে, রিলেশনশিপের দিক থেকে খারাপ গেছে, বাবা মায়ের অসুস্থতা এবং চাকরিতে অনেক সময় অনেকের চাকরি চলেও গেছে, আর অনেকের চাকরি হওয়া চাকরি পায়ও নি। এরকম ধরনের বেশ কিছু সমস্যা লাস্ট এক বছর ধরে প্রচুরভাবে হয়ে এসছে এবং সাফার করছে। আমার কাছে মোটামুটিভাবে লাস্ট এক বছরে 2-3 হাজার এসছে যারা কর্কট রাশি নিয়ে রয়েছেন, তাদের লগ্ন, যাদের লগ্ন বা রাশি, লগ্নকে বেশি এফেক্ট করেছে, রাশিকে 70% এফেক্ট করেছে। তো লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এই কর্কট রাশিদের মধ্যে একটু বড় সমস্যার দেখা দিয়েছে। এইবার কি হতে চলেছে? এইবার হলো ব্যাপারটা হলো যে 2 মাস থাকবে, এই 2 মাসের মধ্যে কি হতে চলেছে? এই 2 মাস থাকার ফলে বৃহস্পতি পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, দেবে, আর নবমভাবে দৃষ্টি দেবে। নবমভাবে বর্তমানে শনি বসে রয়েছে, পঞ্চম ভাবটা ফাঁকা। এই নবমভাবে শনি আর বৃহস্পতি যোগাযোগ হবে। লগ্নে বসে রয়েছে বৃহস্পতি, বর্তমানে বসে থাকবে। এবার তৃতীয় চতুর্থের জায়গা, পঞ্চমের জায়গাটায় খেলাটা হচ্ছে যে আমাদের সূর্য, রবি, বুধ, শুক্র, মঙ্গল এরা পরাপর মোটামুটিভাবে ঘুরে বেড়াচ্ছে, আর চন্দ্র 2.5 দিন করে ঘুরে বেড়ায়, তাদের ব্যাপারটা আলাদা। মেন তিনটে প্ল্যানেট, একটা হলো বৃহস্পতি, একটা হলো শনি, একটা হলো রাহু। শনি 2.5 বছর করে ঘুরছে, রাহু 1.5 বছর করে, আর বৃহস্পতি 1 বছর করে। বর্তমানে আপাতত 1 বছর 2 মাসের জন্য থাকবে, আবার সেখান থেকে সরে গিয়ে বৃহস্পতি বক্রি হয়ে গিয়ে আবার চলে যাবে মিথুন রাশিতে, তারপর আবার পুরানো ফলাফল আসবে। এখানে যারা রয়েছেন তারা বেসিক্যালি খেয়াল করে দেখবেন যে আপনাদের মধ্যে প্রথম হেলথ থেকে শুরু করি। হেলথের ব্যাপারটা হচ্ছে যে যারা মোটামুটিভাবে আপনারা এতদিন ধরে সমস্যা পড়ছিলেন, সমস্যায় ছিলেনও, বিভিন্ন রকম হেলথ রিলেটেড সমস্যা কিংবা ট্রিটমেন্টও আপনাদের ভুলভাল হচ্ছিলো, ঠিকঠাক হচ্ছিলো না, মানে একটা ডক্টর চেঞ্জ করছে না আর একটা ডাক্তার, কিংবা কোনো সময় ডায়াগনোস করতে পারছে না, বেশ কিছু জায়গা রয়েছে সমস্যা। বর্তমানে সেই সমস্যার সমাধানগুলো আপনার হতে চলেছে। আর এই সমস্যাটা আপনার বেসিক্যালি আপনার হেলথের থেকে বড় কথাটা হলো আপনার বাবা মায়ের হেলথের সব থেকে বেশি প্রবলেম হচ্ছিল। এই বাবা মায়ের হেলথের জায়গাটা একটুখানি সমস্যা সমাধান হওয়ার, কিছু কিছু মানুষের তো বাবা পিতৃবিয়োগ কিংবা মাতৃবিয়োগের জায়গাটাও তৈরি হয়েছিল।
কিংবা কেউ কেউ হয়তো বেঁচে ফিরে এসছে, কিংবা এরকম জায়গায় যাদের কুষ্টি আছে, যারা আমার সাথে কথাবার্তা দেখছেন আমার, তারা যদি কোনো রকম কর্কট রাশির বা লগ্ন হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার date of birth, time of birth, place of birth. তাহলে কী হবে আমরা, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, বা আমিও ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে আলোচনা করতে পারবো এবং আলোচনা করার দরকারও আছে, কারণ 2 মাসের পরে কিন্তু আবার সেই দ্বাদশে চলে যাবে বৃহস্পতি। তখন কিন্তু বেশ কিছু সমস্যার সমাধান আমরা 6 ডিসেম্বরের পর থেকে আবার সমস্যা মুখোমুখি আপনাদের হতে হবে, সেই জুন মাস পর্যন্ত। আর এই জুন মাস হলো ফাইন্যান্সিয়াল ইয়ার পর্যন্ত, January, February, March, April, May, June. তারপর থেকে আবার আর একটা প্রবলেম হলো যে আপনার এই মুহূর্তে যাদের মোটা হওয়ার একটু সম্ভাবনা রয়েছে, তাদের কিন্তু এই মুহূর্তে এই 2 মাসের মধ্যে যেইটুকু আমি আপনার বিচার আপাতত বলছি, পরের বিচারটা পরে বলবো, এই 2 মাসের মধ্যে কিন্তু আপনাদের হেলথে দেখবেন জল ভরা কিংবা আপনাদের হেলথ রিলেটেড যে আপনার মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেড়ে যাবে এবং মেটাবলিজম সিস্টেমটা কিন্তু আপনার একটু কমে যাবে। যাই খাবেন কেন জানি না আপনার শরীরের মধ্যে একটা ব্যাড ফ্যাট আপনার মধ্যে লাগা শুরু হয়ে যাবে। এই একটা সমস্যা আপনাদের মধ্যে হতে থাকবে, কিন্তু সময়টা কিন্তু ভালোর দিকে এগোতে থাকবে। আগের থেকে মনে হবে যেমন ওয়েদারটা এখন চেঞ্জ হচ্ছে, আমাদের শীতকালের দিকে আসছে এবং আপনাদের সন্ধ্যাবেলা কিংবা সকালবেলা আপনার মনে হচ্ছে আপনি খুব ভালো রয়েছেন, ভালো থাকছেন, you feel good. এইরকমভাবেই কিন্তু আপনারা আস্তে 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 আপনার সময়টা কিন্তু আস্তে আস্তে মনে হবে সব দিক থেকে যেন কাজকর্মগুলো আস্তে আস্তে খুলতে থাকছে। যদিও ডিপেন্ড করছে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার ওপরও, কিন্তু সেটা ছাড়াও কিন্তু এটা একটা বড় ফ্যাক্টর। কাজকর্মের জায়গাগুলো যেগুলো রয়েছে, যেখানে অফিসের মধ্যে এই মুহূর্তে অনেক জায়গায় কাজকর্মের এখন অ্যাকচুয়ালি অক্টোবরের time, middle of October, November, December, এই মুহূর্তে নতুন জায়গায় কোনো রকম জব চেঞ্জেসের ব্যাপারটা রেয়ার থাকে, খুব কম থাকে। গভর্নমেন্ট সার্ভিস জব এই সমস্ত ব্যাপার থাকেই না, কিন্তু নতুন জবের চেঞ্জেসের ব্যাপারটা একটু খুব রেয়ার থাকে। সুতরাং এই রেয়ারের ব্যাপারেও যদি হয় তাহলেও কিন্তু কোনো কোনো সময় আপনারা এই মুহূর্তে ভালোর দিকে জব চেঞ্জেসের দিকে যেতে পারেন এবং হওয়ার সম্ভাবনা আছে, নেই তা না। এর সাথে সাথে কি রয়েছে? এর সাথে সাথে রয়েছে এডুকেশন। লগ্নে বসে শনির সাথে মোটামুটিভাবে কম্বাইন করছে বৃহস্পতি। যারা নতুন কোনো পড়াশোনার প্ল্যান করছেন কিংবা যারা এডুকেশনের জায়গাগুলো এখনও পর্যন্ত বিভিন্ন রকমভাবে সাফার করছিলেন, সাফার হচ্ছিল, আপনারা অনেক রকম মনোযোগ দিতে পারছেন না, বিভিন্ন রকম ডিস্টারবেন্স আসছে, বিভিন্ন রকম পেপার ওয়ার্ক তৈরি করতে গিয়ে সমস্যা আসছে কিংবা মিসকমিউনিকেশন হচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনারা এখন এই 2 মাসের মধ্যে দেখবেন অনেকটা হালকা হয়ে গেছে, অনেকটা সাপোর্ট, বন্ধুবান্ধবের অনেক সাপোর্ট পাওয়া শুরু করছেন, এর টিচারদের সাপোর্ট পাওয়া, এডুকেশনের সাপোর্ট পাওয়া, এই ধরনের বেশ কিছু আপনারা পেতে সুবিধা হচ্ছে। এবং স্কলারশিপের জায়গাগুলো রয়েছে, যারা পিএইচডি করতে চলেছেন তাদের জায়গাগুলোও আপনাদের আস্তে আস্তে ওপেন হতে শুরু করছে এবং ওপেন হবেও, আপনারা দেখে নেবেন আপনাদের ওপেন হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনাদের একটুখানি খাওয়া দাওয়ার বেশি প্রবণতা বেড়ে যাবে।
মোগলাই খানা, এই ধরনের খানা, ইন্ডিয়ান ফুডস, এই সমস্ত জিনিসগুলো আপনাদের বেড়ে যাবে। এইটার দিকে একটুখানি আপনাকে কন্ট্রোল রাখতে হবে, কারণ হাই প্রেশার হওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রেশার বেড়ে যাওয়া, বিপি, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এই একটা সম্ভাবনা হওয়া বেশি। রিলেশনশিপের জায়গাটা রয়েছে আপনার বৃহস্পতি কন্ট্রোল করছে। পুরনো রিলেশনশিপে যেই সমস্ত জায়গাগুলো আপনার মনে হচ্ছিলো যে আপনার ভেঙে গেছে কিংবা মেকানিজম করার মতন জায়গা নেই, আপনার কাছে 6 ডিসেম্বর পর্যন্ত টাইম আছে। এই 6 ডিসেম্বরের মধ্যে আপনার কিন্তু এই জায়গাগুলো আপনার ওপেন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং ওপেন হয়ে যেতে পারে। সুতরাং এইদিকে ওয়ার্কআউট আপনার করা দরকার আছে, কিংবা যে রিলেশনশিপে আপনার মনে হচ্ছিলো এটা দরকার আছে আপনার জীবনে, সেই দিকে আপনারা যাবেন। ইগোটা আপনার থেকে জীবন থেকে একটুখানি সরে আসবে। তবে আমি বলবো আপনার ইগো সরে আসাই ভালো। ইগো থেকে যতটা দূরে থাকবেন তত আপনার রিলেশনশিপের জায়গাগুলো আপনার অনেক ভালো হবে। কিন্তু সেকেন্ড হাউসে আপনার কেতু বসে রয়েছে, এমন কোনো ফোর্স করে কথা বলে ফেলবেন না যেই কথার জন্য আপনাকে ডিপেন্ড করতে হবে যে আমি ভবিষ্যতে আর কিছু ভুল করে ফেললাম। এরকম ধরনের কোনো রকম দরজা খোলা থাকা দরকার। যে কোনো সম্পর্কের মধ্যে দরজা ওপেন থাকা দরকার। যত দরজা ওপেন থাকবে তত রিলেশনশিপ আরও মজবুত হতে থাকবে। কোনো কিছু রিভেঞ্জফুলি কোনো কিছু বলে দেয়া, মুখে হয়তো মনে হবে ইগো স্যাটিসফাই হলো, আমি বলে শান্তি পেলাম, কিন্তু এটা শান্তি যে শুনছে তার কিন্তু কষ্ট হচ্ছে। সুতরাং দ্বিতীয় হাউসে কেতু আছে, এইটাকে কিন্তু দেখে রাখতে হবে, এটা কিন্তু খুব চিন্তার বিষয়। তাছাড়া বৃহস্পতি আপনাদের কি করতে পারে? বৃহস্পতি সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে এখনও পর্যন্ত মতান্তর যেগুলো হয়েও রয়েছে সেই জায়গাগুলো এখন সেটা খুব একটা থাকবে না। উল্টে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ আপনার ভালো হবে এবং সেই রিলেশনশিপ আরও মজবুত হবে। এর সাথে সাথে বিজনেস রয়েছে, যাদের ফুড ইন্ডাস্ট্রির বিজনেস রয়েছে, যারা ফুড ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, যারা মেডিসিন রিলেটেড বিজনেস করছেন, যারা ফরেন ইনভেস্টমেন্ট করছেন, এই সমস্ত ধরনের যত বিজনেস আছে এই বিজনেসগুলো কিন্তু আপনাদের লাইফে গ্রো করবে, ইনক্লাইন নেবে। সবথেকে বেশি হলো ভালো হলো ফুড ইন্ডাস্ট্রির বিজনেস আপনার ভালো গ্রো করবে। তাছাড়াও রয়েছে আপনার যে কোনো ধরনের কাঁচা সবজি, ফল, মূল, এই সমস্ত ধরনের বিজনেসও আপনার ভালো গ্রো করবে। আর একটা কী করবে আপনাদের লাইফে ইন্স্যুরেন্স সেক্টর যেটা রয়েছে সেই জিনিসটা কিন্তু আপনারা ইন্স্যুরেন্সের জায়গাটা, যে ইন্স্যুরেন্স রিলেটেড কাজ করছেন, চাকরি করছেন, কে ইন্স্যুরেন্স করতে চাইছেন, এই সমস্ত এই ব্যাপারটা কিন্তু গুপ্ত ইনভেস্টমেন্ট। তো এই সমস্ত জায়গাগুলো আপনার কাছ থেকে ভালোভাবে আপনার ওপেন হবে এবং আপনারা ভালো ফলও পাবেন, ভালো রেজাল্ট পাবেন। বিজনেসের জায়গাটা আপনার আস্তে আস্তে এক্সপ্যান্ড হবে, কিন্তু 6 ডিসেম্বর পর্যন্তই করবেন। কোনো ইনভেস্টমেন্ট করার থাকলে 6 ডিসেম্বর পর্যন্ত করবেন, তার থেকে বেশি আপনারা করবেন না, একটা জিনিস বলে দিচ্ছি। আর অক্টোবরের 19 তারিখে বৃহস্পতি ঢুকছে, আপনারা ডিসেম্বরের আগে কোনো রকমের ইন্টেরিয়র কিংবা এই সমস্ত আগে কোনো প্ল্যান করবেন না, মানে নভেম্বরের আগে, সরি নভেম্বরের মিডিলের আগে ইন্টেরিয়ার নতুন কিছু স্টার্ট করবেন না। ইন্টেরিয়ার স্টার্ট হওয়ার পর যদি ডিসেম্বরের 6 তারিখের পরেও যদি ইন্টেরিয়ার চলে আপনাদের কিংবা কোনো কাজকর্ম চলে, সেটা নিয়ে কোনো রকম প্রবলেম নেই। তবে কাজের একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। যারা জবলেস হয়ে রয়েছেন, যারা জব পাচ্ছেন না, জব রিলেটেড যাদের বেশ কিছু সমস্যা আসছে, তাদের কিন্তু এই জায়গাটা ওপেন হচ্ছে। কারণটাই হচ্ছে যে আপনার ভাগ্যস্থানকে ইনক্লাইন করছে বৃহস্পতি, তো ভাগ্য উন্নতি হবে এই জায়গায়। আর একটা হলো বিবাহ। যাদের বিবাহ রিলেটেড কর্কট রাশি লগ্ন জাতক জাতিকাদের মধ্যে যাদের বিবাহ রিলেটেড বিভিন্ন রকম সমস্যা এখনও পর্যন্ত হয়ে এসেছে, তাদের বিবাহের জায়গাটা কিন্তু এখন খুলে গেল। বহু মানুষ আছে দেখবেন, বহু মানুষ আছে দেখবেন আপনাদের এই মধ্যে বিয়ে ঠিক হয়ে যাবে এবং বিয়ে হয়েও যাবে। অদ্ভুতভাবে দেখবেন ছেলে দেখে পাত্র পাত্রী যেটা যাদের যার যেমন জেন্ডার যেটা দেখা আছে সেটা দেখবেন আস্তে আস্তে ওপেন হয়ে যাবে এবং আপনারা বিয়েটা হয়েও যাবে। এটা একটা সুখবর আসবে। এই সমস্ত রাশিচক্রের মধ্যে এই 2 মাসের যে আপনার রাশিচক্র বললাম, এই 2 মাসের মধ্যে এই সমস্ত ঘটনা আপনাদের লাইফে হতে থাকে। বাকি সমস্ত যেসব রাশি রয়েছে তাদের তাদের কী অ্যাসপেক্টে কী হতে পারে এর পরের ভিডিওগুলোতে আপনাদেরকে আস্তে আস্তে আমি আর জানাবো। আজকের এইটুকুই। আপনারা ভিডিওটা প্রত্যেকদিন যদি দেখতে থাকেন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।